এই জায়গায় দেখেন অনেকগুলো অ্যাপস থাকে। বিল পে এর পরে সাধারণত আমরা সাধারণত ফান্ড ট্রান্সফার থাকে। ফান্ড ট্রান্সফার আপনাদের খেয়াল রাখবেন, ফান্ড ট্রান্সফারে আপনার প্রথমত যেতে হবে ফান্ড ট্রান্সফার। ফান্ড ট্রান্সফারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ফান্ড ট্রান্সফার ক্লিক করার পরে আপনারা বিস্তারিত বিভিন্ন ব্যাংকে, বিকাশে, রকেটে, নগদে আপনারা যে কোনো জায়গায় লিঙ্ক ই করতে দেখেন ফান্ড ট্রান্সফার প্রথম আছে লিঙ্ক অ্যাকাউন্ট, পরে আদার্স অ্যাকাউন্ট, পরে ব্যাংক, পরে M S M F S card, P S P, তারপর বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকে পাঠাতেন, ব্র্যাক ব্যাংকে, মদিনা ব্যাংকে, ডাচ বাংলা থেকে, এগুলো সকল ব্যাংকে এবং কার্ডে আপনার সকল কিছুতেই আপনি সহজেই টাকা পাঠাতে পারবেন। আমরা প্রথম আমরা এম এফ এস এ যাব। এই যে এম এফ এস এ যাওয়ার পরে আপনারা দেখেন select M F S click করার পরে এ জায়গা দেখেন বিকাশ আছে, Islami bank, my cash, Islamic wallet. আমরা আপনাদের দেখাবো কিভাবে বিকাশের দিয়ে আপনারা টাকাটা সুন্দরভাবে ট্রান্সফার করবেন। আপনি যে বিকাশে টাকাটা ট্রান্সফার করবেন সেই বিকাশ নাম্বারটা এদিকে আপনারা সুন্দরভাবে লিখে দেবেন। লেখার পরে আপনার অ্যাকাউন্টটা লেখার পরে অবশ্যই আপনার রিফারেন্স, আপনি রিফারেন্স আপনার নাম যদি আপনি অন্য কেউ অ্যাকাউন্টে করতে চান আপনার নিজের নামটা বসিয়ে দেবেন। এখন কত টাকা আপনি পাঠাবেন, আমি আপনাদের পাঁচশো টাকা পাঠাই আমি দেখাবো কিভাবে আপনারা এটা সাকসেস করতে হয়। আমরা পাঁচশো টাকার পরে নেক্সটে দেব। নেক্সটের পরে দেখেন পাঁচশো টাকায় এদের সার্ভিস চার্জ চার টাকা পঁচিশ পয়সা, অর্থাৎ হাজারে আট টাকা পঞ্চাশ পয়সা এরা আপনার এই অ্যাকাউন্টের মাধ্যমে কেটে নেবে। আমরা এই পিন, আপনার পিন নাম্বার দিলেই এরা আপনার অন্য অ্যাকাউন্টে শুধু এম পিএসবির মাধ্যমে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। কয়েকটা দেখেন নির্দিষ্ট একটা ট্রানজেকশন চলে গেছে চার টাকা পঁচিশ পয়সা, আমার ট্রান্সফার ওকে হয়ে গেছে। আপনার যদি এটা সেভ করে রাখতে চান, অন্য কেউ দেখাতে চান, শেয়ার করতে চান, আপনি এটা করতে পারবেন। এভাবে আপনার লেনদেনের জগতে একটা নতুন অধ্যায় সূচনা হলো। আপনারা এভাবে সহজেই অন্যকের যে কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে হলে সহজে আপনারা এইভাবে করে নিতে পারবেন। এবং এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার নিত্য নতুন ভিডিও পাতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।